হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো চলো তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব। এখানে যে পাতাটা দেখছো এটা হচ্ছে খলিফা পাতা আর টেংরা মাছ। খলিফা পাতা দিয়ে টেংরা মাছ রান্নবো আজকে। আর এখানে ভিজাইছি আমি ইলিশ মাছ আর কার্পু মাছ। তো এখানে আমি টেংরা মাছ কাটতে লাইছি। এখন টেংরা মাছ কিছু রাখিয়ে দিব আর কিছু মাছ দিয়ে আমি বাজি কইরা টেংরা মাছ দিয়া খলিফা পাতা রান্নবো। এখানে আমি মাছ ভাজির লাগে নুন হলুদ দিয়ে মাখাই লাইছি। এখন দিলাইমু একটা একটা করে তেল। হালকা মাছটার একটু বাজি করে দিলে মাছটা তরকারিত ভাঙতো না, তার লেগে মাছটা বাজি করতেছি। এখানে আমি মাছ ভাজি বয়ে দিছি। আর এখানে কার্পু মাছ কাটতে রাখছি, কার্পু মাছ দিলাইমু এই নুন হলুদ না ফালাইয়া এটার মাঝে কার্পু মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না। এখানে আমার মাছ ভাজা হয়ে যেতেছে। এখানে আমি কড়াই তেল দিলাইছি। এখানে আমি দুই তরকারির মশলা লই লিমু, মরিচ, হলুদ। আমি কিন্তু সব তরকারির মরিচ আর হলুদই ব্যবহার করি, ধনিয়া ব্যবহার করি না। খালি মাংসের তরকারির জিরার গুঁড়া ব্যবহার করি। লবণ, দুইটা মশলা আমি একটু একটু পানি দিয়া গুলাই রেখে দিব দুই মিনিটের লাগে। এখানে আমি রসুন দিলাইমু। রসুনটা একটু লাল হইবার পরে পেঁয়াজ দিলাইমু।
এখানে আমার পেঁয়াজ লাল হয়ে যেতেছে, মশলাটা দিলাম। পেঁয়াজটা একটু সামান্য লাল করব। এখন আমি মশলাটা দিলাম। মশলাটা যদি গুলাই রাখেন তাহলে মশলাটা সুন্দর কালার আয় তরকারি। এখানে আমার মাছ হয়ে গেছে গা, বেশি পাচ্ছি না, হালকা পাচ্ছি। এখন আমি এই মাছটা উঠাই রেখে দিব। এখানে আমি মাছ উঠাই রেখে দিচ্ছি। কার্পু মাছ যেটা আসলো এটা হালকা বাজি করে দিলাম। এখানে আমার মশলা কষানি হয়ে গেছে গা। ওখান দিলাইমু হলিফা পাতা দিয়া একটু কষাইয়া তারপরে মাছটা দিলাইমু। পাতাটা একটু কষাইয়া ওখান দিলাইমু মাছ। মাছ দেওয়ার পরে আমি জুল দিলাইমু। তরকারি নামাইবার আগে আমি ধনিয়া আর কাঁচামরিচ দিব। এখন ধনিয়া দিলাম, কাঁচামরিচ। এখানে আমি আলুর তরকারির লাগিয়ে পেঁয়াজ বয়ে দিচ্ছি। যে মশলাটা গুলাই রাখছিলাম আমি মশলাটা দিলাম, কাঁচামরিচ। আলু দিলাইছি। আলুটা একটু কষাইবার পরে আমি মাছ দিলাম।
আমার আলু কষানি হয়ে গেছে। এখন বাজারে বাজে রাখছি মাছ, মাছ দিলাইম পরিমাণ মতো জল দিয়া। ধনিয়া দিলাম। মশলা যদি আপনারা এভাবে আগে দিয়ে পানি দিয়ে ভিজাই রাখেন, দেখুন তরকারির কালার সুন্দর আইব। কেন আমি বেগুন আর ইলিশ মাছ মশলাতে মাখাই রাখবো, পরে বাজি করে নিম।